ভাই এটাতে কি ভুট্টা রান্না করবেন নাকি?
ভাই এটাতে সকাল নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার সবকিছু করতে পারবেন এই মাল্টি কুকারে, সবকিছু করা যাবে এটাতে।
সবকিছু। আচ্ছা
এই যে দেখেন আমি কয়টা ভুট্টা দিলাম, মোটা দেখেন এটা ফুলে এখন পপকর্ন হয়ে যাবে, ফুটে শুরু হয়ে যাবে অলরেডি।
হ্যাঁ, ঢাকনা দিয়ে দেন ভাই, ফুটা শুরু হয়ে যাবে তো এখনই।
এই যে দেখেন ভাই, সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার সব হবে এক মাল্টি কুকারে।
ওরে দেখেন, সকাল বিকাল সব হবে।
জি ভাইয়া, এটাতে ভাই ভাত রান্না করবো ভাই।
আবার এটাতে কি করবেন? তাহলে চাল দিয়ে দেন।
এই যে চাল দিয়ে দিতেছি মোটামুটি,
ওরে দর্শক, আজকে এই যে দেখেন অলরেডি ভুট্টা কিন্তু ফুটা শুরু হয়ে গেছে।
দেখেন ভুট্টা কিন্তু ফুটতেছে, পপকর্ন হয়ে যেতেছে।
দেখেন পপকর্ন ফুটা শুরু হয়ে গেছে। এই পাশে আবার হচ্ছে আমরা কি দিয়ে দিব?
আমরা রাইস রান্না করতেছি এ পাশে, দেখেন নাড়া দিয়ে দিব অবশ্যই অবশ্যই।
ওরে আচ্ছা, হালকা নাড়া দিয়ে দিবেন। দেখেন মানে এই মাল্টি কুকারে সকাল বিকাল রাত সবকিছু রান্না করতে পারবেন।
জি সবকিছু করা যাবে।
অলরেডি দেখেন আমাদের কিন্তু পপকর্ন কিন্তু ফোটা শুরু হয়ে গেছে।
সাইফুল ভাই, রান্না করতে কি লাগে? চুলা লাগে, হাঁড়ি লাগে, গ্যাস লাগে, ম্যাচ লাগে, আজকে কিচ্ছু লাগবে না ভাই।
চুলা লাগে, গ্যাস লাগে, ম্যাচ লাগে, কিচ্ছু লাগবে না।
এই মাল্টি কুকারে আপনার সবকিছু হবে, নো ম্যাচ নো গ্যাস।
আচ্ছা
রান্না হবে অনলি ফর প্রতিবেলা তিন টাকা করে।
আচ্ছা, মানে তিন টাকা খরচ। এটা আর একটু নাড়া দিয়ে দেন।
সারাদিনের রান্না ধরেন আপনার দশ টাকা, আর প্রতি মাসে রান্না হবে ভাই তিনশো টাকা।
আচ্ছা
এর বেশি এক টাকা কারেন্ট বিল আসবে না।
ওরে আচ্ছা আচ্ছা,
যদি এর বেশি আসে, যদি Best Kitchen আপনার বাসার কারেন্ট বিল দিবে ভাইয়া।
ওরে দর্শক আজকে আমরা যেটা, ওরে ভাই পপকর্ন কিন্তু সেই ফোটা শুরু হয়ে গেছে।
দেখেন ভাই, দেখেন পপকর্নটা কত সুন্দর ফুটতেছে ভাই। সেই সেই যেহেতু ভাই এখন বৃষ্টির দিন আসছে, বিকালে ধরেন আপনার পপকর্ন ভেজে ধরেন আপনার মুভি দেখতে চাইছেন, পপকর্ন খান, মোটামুটি মুভিও দেখেন, নিজে কিছু করার মধ্যে ভাই অন্যরকম আনন্দ আছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আনন্দ আছে। আচ্ছা আচ্ছা,
ভাই এই জিনিস যদি আপনার বাসায় থাকে, মোটামুটি আপনি মোটামুটি একটু কুকিং শেফ হয়ে যাবেন ভাই, আর কিছু লাগবে না।
ওকে দর্শক আমরা আবারও বলছি, দেখেন এটা ভাতের ঢাকনা দিয়ে দেন। আমাদের পপকর্নটা অলরেডি দেখেন সবগুলো হয়ে গেছে।
পপকর্নটা কিন্তু অলরেডি হয়ে গেছে, কত সুন্দর পপকর্ন দেখেন, খেয়াল করেন ভাই।
আচ্ছা ওকে, আমরা একটু দেখাই দিই। ওরে ভাই এটা ফোটা,
ভাই পপকর্ন ফুটে কিন্তু অলরেডি কিন্তু বাইরে চলে আসতেছে ভাই।
আচ্ছা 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 ওকে, দেখেন পপকর্নটা খুব সুন্দর ফুটে গেছে।
হ্যাঁ,
আচ্ছা এই পাশে আবার কি করবেন?
এ পাশে ভাই মাছ ভাজবো, মাছ ভাজবো।
আবার মাছ ভাজবেন?
দেখেন যে খেয়াল করেন কত সুন্দর আপনার মাছটা ভাজি হয়, দেখেন একদম পুকুর থেকে একদম জ্যান্ত কই মাছ নিয়ে এসেছি ভাই।
আচ্ছা ওরে দেখেন মানে
এই যে খেয়াল করেন, ওয়াও, একদম কত সুন্দর তেলটা আপনার সেট করে উঠছে ভাই, খেয়াল করেন,
ওরে দেখেন আরেকটা কই দিয়ে দেন, দেখে তো লাভ নাই।
দিয়ে দিয়েছেন।
ওকে দেখেন, আচ্ছা দেখেন আপনারা যেটা বলছিলাম মানে একটা মাল্টি কুকারে সব ধরনের রান্না যে হয়।
ও ও হুম, সব ধরনের রান্না বান্না হবে।
আচ্ছা
ধরেন সাইফুল ভাই, এটাই কড়াই, এটাই আপনার সসপ্যান, এটাই মাল্টিপ্যান, এটা দিয়ে সব হবে,
মানে ভাত রান্না করবেন, ভাজি করবেন, সব। মাছটা উল্টাই দেন, আমরা দেখিয়ে দিচ্ছি।
সব হবে সব। এই যে দেখেন খেয়াল করবেন, হ্যাঁ
আচ্ছা উল্টাই দেন, ওকে আমরা যেটা বলছিলাম, হ্যাঁ উল্টাই দেন, ওকে দেখেন।
হ্যাঁ দেখেন কত সুন্দর উল্টানো যাচ্ছে ভাই, নাড়াচাড়া একদম খুব সুন্দর সুন্দর করতে পারবেন।
আচ্ছা দর্শক আমরা যেটা বলছিলাম, যাদের বাসায় গ্যাস নেই, যাদের বাসায় গ্যাসের প্রবলেম, আপনারা কিন্তু এই ধরনের মাল্টি কুকারে সব ধরনের রান্না করতে পারবেন।
হুম
আচ্ছা
সাইফুল ভাইয়া, এখন আরেকটা কথা বলি, ধরেন এখন এক তো গ্রীষ্মকাল, কিচেনে মোটামুটি আপনার চুলা জ্বালালে টেম্পারেচার কিন্তু আপনার অনেক বেশি বেড়ে যায়।
হ্যাঁ অনেক বেড়ে যায়।
নর্মালি চল্লিশ ডিগ্রি, একচল্লিশ ডিগ্রি বা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকে।
আচ্ছা
যখন চুলা জ্বালান তখন আপনার চার পাঁচ ডিগ্রি সেলসিয়াস আরো অটোমেটিকলি বেড়ে যায়।
বেড়ে যায়। আচ্ছা আমরা এটা একটু অফ করে দিই, অফ করে এই যে দেখেন আমরা পপকর্নটা একটু দেখাই দিই ভাই।
বাট এ ধরনের একটা কারিগর মাল্টি কুকার যদি আপনার বাসায় থাকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, কত সুন্দর পপকর্ন হয়ে গেছে, খেয়াল করেন যে এখন আপনি এটা খান
দেখেন ওরে দেখেন দর্শক, মানে এত
বা নিজে কিছু করার মধ্যে অন্যরকম একটা আনন্দ আছে। দেখ কত সুন্দর পপকর্নটা ভাই, এই যে কত বড় বড় গেছে।
দেখেন কত চমৎকার পপকর্ন হয়েছে।
আচ্ছা দেখেন মানে, আচ্ছা ভাই আপনার দোকানটা কোথায় জানতে যাচ্ছে?
একদম ইজিলি হয়ে গেছে। ভাই আমাদের দোকানটা হচ্ছে ঢাকা শহরের পান কেন্দ্র, ধানমন্ডি বত্রিশ, বঙ্গবন্ধুর সাবেক পুরাতন বাসভবনের সাথে মেট্রো শপিং মলের দ্বিতীয় তলায়, শপ নাম্বার দুশো তিন।
আচ্ছা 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 ওকে। তো দর্শক আমরা আবারও বলছি, দেখেন আমরা কিন্তু এপাশে মাছ ভাজি হচ্ছে, এ পাশে আবার ভাত, এবং এগুলোর দামও কিন্তু অনেক কম।
মাছ কিন্তু বাজি হয়ে যাচ্ছে অলরেডি, ভাত হচ্ছে ভাই, একদম রিজনেবল প্রাইস। হ্যাঁ সাইফুল্লাহ যেটা বলছিলাম আর কি, ধরেন কিচেনে যখন আপনার চুলা জ্বালানো হয় তখন কিন্তু টেম্পারেচারটা অনেক বেশি বেড়ে যায়।
আচ্ছা দেখেন, আচ্ছা
ধরেন আপনার বাসায় এই ধরনের একটা মাল্টি কুকার আছে, আপনি চাইলে আপনার বেডরুম, হল রুম, ইভেন আপনি চাইলে মোটামুটি এই ধরনের টেবিলে বা টাইলসেরও বসিয়ে রান্না বান্না তো খুব সহজে করতে পারবেন।
আচ্ছা দেখেন আমরা আবারও বলছি, সকালে রান্না করবেন আপনার এই ধরনের মাল্টি কুকারে করতে পারবেন, দুপুরে রান্না করবেন আপনার এইটাতে করতে পারবেন, রাতের খানা আপনারা কিন্তু এটাতে তৈরি করে ফেলতে পারবেন।
একের ভিতর সব, ইভেন ডাবল হাঁড়ি থাকবে।
আবার ও মানে এগুলোর সাথে সবগুলোর সাথে ডাবল ডাবল।
আগে ছিল সিঙ্গেল, এখন আসছে ডাবল।
আচ্ছা
ধরেন আপনি এটাতে রাইস করলেন, আবার এটাও রাইস এট এ টাইম নামিয়ে ধরেন এটা পপকর্ন করলাম সাইফুল ভাই, হ্যাঁ পপকর্নটা আমি নামিয়ে ইনস্ট্যান্ট আরেকটা বসিয়ে দিলাম, যেটা অনেক গরম মোটামুটি।
এই যে পপকর্নটা ধরেন আমরা, আচ্ছা ওইটা আপনি টিস্যু দিয়ে নেন, টিস্যু দিয়ে নেন।
হ্যাঁ
ওকে আমরা যেটা বলছিলাম, ওকে তো সেক্ষেত্রে আমরা এটা ধরেন আমাদের হয়ে গেছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা নামালেন।
ধরেন পপকর্ন হয়ে গেছে, আমি এখানে নামিয়ে রাখলাম। হ্যাঁ এখানে আপনার ধরেন আবার আরেকটা আরেকটা হাঁড়ি এট এ টাইম বসিয়ে দেন।
আচ্ছা যে আপনি অন্য কিছু করতে যাচ্ছেন, আচ্ছা ও এটার হাঁড়িটা হচ্ছে এটা, এই যে ধরেন আমরা এখানে আলু সিদ্ধ দিব, আলুর ভর্তা খাবো আজকে, হ্যাঁ ধরেন আপনি এইটা বসাই দিলেন।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ এটা ছোট, হ্যাঁ এটা হাঁড়িটা, এটা আলু সিদ্ধ দিলেন, হ্যাঁ আলু ভর্তা গেলেন, হ্যাঁ এটা বসিয়ে দিলেন।
আচ্ছা আচ্ছা ওকে।
মোটামুটি আপনার কমিয়ে দিলাম।
আচ্ছা এটার হিটটা একটু কমাই দেন, আমাদের ভাত যেহেতু বলক চলে এসেছে।
আচ্ছা আচ্ছা তাই বললে আপনার চুলাতে কিন্তু আপনার টেম্পারেচার যদি কম বেশি করতে পারেন রান্না বাড়তে, এটা তো কিন্তু আপনি চাইলে কিন্তু আপনার টেম্পারেচারটা কম বেশি করা যাবে।
হ্যাঁ এই যে দেখেন এটা লো মিডিয়াম হাই, হ্যাঁ আপনারা কিন্তু এখানে চাইলে কম বেশি করতে পারবেন।
হ্যাঁ যার যতটুকু হিট প্রয়োজন সে ততটুকু হিট দিয়ে রান্না বান্নাটা ইজিলি করতে পারবেন।
আচ্ছা মাছটা আবার উল্টে দেন, এই যে আমাদের মাছটা কিন্তু হয়ে গেছে, আমরা যেটা বলছি।
হ্যাঁ বাসায় ছোট বাচ্চা থাকুক বা বৃদ্ধ বাবা মা থাকুক, সবাই কিন্তু এটা ইজিলি অপারেট করতে পারবে।
আচ্ছা
দেখেন কত সুন্দর আপনার ফ্রাইড হয়ে যাচ্ছে।
ওকে,
আর আজকে কিন্তু টাকা ছাড়া ভাগ্য পরীক্ষা হবে ভাই, কমেন্টকারীর জন্য গিফট থাকবে, শেয়ারকারীর জন্য গিফট থাকবে ভাই, টাকা ছাড়া ভাগ্য পরীক্ষা হবে ভাই।
আবার টাকা ছাড়া মানে ও আবার মানে এখানে এই যে যে মাল্টি কুকার গুলো, এগুলো আপনার সাইজ গুলো কত কত?
হ্যাঁ হ্যাঁ এটা সাইজ হবে হচ্ছে আপনার চার লিটার হবে, এটা তিন লিটার, চার লিটার, সাড়ে পাঁচ লিটার, মোটামুটি আপনার তিনটে সাইজ অ্যাভেলেবেল আছে আর কি।
তিন লিটার, চার লিটার, সাড়ে পাঁচ লিটার। এই যে আমরা যেটা দিলি, এই যে চার লিটার সাড়ে পাঁচ লিটার বক্স আমাদের সামনে আছে। আমরা আবারও বলছি এটা হচ্ছে তিন লিটার।
ওই যে উপরে তিন লিটার হবে,
আচ্ছা এই যে তিন লিটারের বক্স আছে, হ্যাঁ তিন লিটার, চার লিটার, সাড়ে পাঁচ লিটার।
হ্যাঁ
আচ্ছা এটা ঢাকনাটা সরাই দিবেন, হ্যাঁ আমরা ঢাকনাটা সরাই দিই, আপনি দেখেন।
সাড়ে পাঁচ লিটার। আচ্ছা আচ্ছা অবশ্যই অবশ্যই। দেখেন কত সুন্দর হচ্ছে রান্না বান্না হচ্ছে ভাই।
আচ্ছা রান্না কিন্তু খুব ইজিলি হচ্ছে, আপনারা চাইলে দেখতে পারবেন যে আসলে
এই যে দেখেন যে রাইস কিন্তু হয়ে গেছে, দিছি কতক্ষণ যাবে আপনার সামনে কিন্তু বসে যান ভাই, বেশিক্ষণ হয় না ভাই।
আচ্ছা সময় কিন্তু লাগবে না।
আরো দ্রুত যদি চান আপনি হিটটা একটু বাড়িয়ে দিন, তখন সেক্ষেত্রে আরো দ্রুত হবে।
আচ্ছা আচ্ছা আপনি হিট কমাই দেন, আমরা আস্তে আস্তে করি। আমরা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আস্তে আস্তে হবে।
আর এটা রান্না কিন্তু আপনারা যেভাবে গ্যাসের চুলায় রান্না করেন ঠিক এইভাবেই রান্না।
একদম সহজে ইজি টু অপারেট হবে।
আচ্ছা, এগুলোর সাথে ভাই যেহেতু ইলেকট্রিক আইটেম, এগুলোর সাথে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ইভেন <coughs> জি পাঁচ বছরের পার্টসের গ্যারান্টি আছে। যদি পাঁচ বছরের মধ্যে কোনো প্রকার কোনো সমস্যা হয়, কোম্পানি থেকে ফ্রি সার্ভিস উইথ পার্টস পাবে, উইদাউট কস্ট উইদাউট পেতে সেরে দেওয়া হবে,
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আমরা আবারও বলছি এগুলোর সাথে কিন্তু পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ভাই মাছটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে এবং খেয়াল করেন কত সুন্দর একদম কড়কড়া ভাজা হয়ে গেছে।
দেখেন,
আপনি চাইলে এখন আরো ভাজি করতে পারবেন এটা।
আচ্ছা, এটার হিটটা এবার আমরা কমাই দিই, কমাই দিই, এটা আস্তে আস্তে হইতে থাক হওয়ার।
আচ্ছা অবশ্যই অবশ্যই, আস্তে আস্তে দেখ।
আর এই পাশে ভাতের ভাতটাও কিন্তু আমাদের হয়ে এসেছে দেখেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আজকে ভাই কিন্তু একের পর এক চমক চলবে ভাই, কাটা থেকে বাটা, বাটা থেকে কাটা, সবকিছু হবে ভাই এক জিনিসে।
আবার কি চমক। আচ্ছা, এটা এটা তাহলে কমায় ঢাকনাটা আমরা দিয়ে দিই, এটা আস্তে আস্তে হইতে থাক।
আচ্ছা আচ্ছা অবশ্যই অবশ্যই, হুম,
এখন আমরা আর কিছু ম্যাজিক আপনাদেরকে দেখাই। হ্যাঁ, আচ্ছা, তাহলে
একের পর এক চমক চলবে ভাইয়া। এই যে দেখেন ভাই, নর্মালি আমাদের বাসা বাড়িতে পেঁয়াজ কাটে একজনে, কান্না করে দশ জনে ভাই, কান্নাকাটির দিন শেষ ভাই। এই যে খেয়াল করেন ভাই, এই যে এ পেঁয়াজ আজকে সেকেন্ড হবে, ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে, খেয়াল করেন দিতে দেরি হইতে দেরি নাই।
কান্নাকাটি করা লাগে এই পেঁয়াজ। ওরে ভাই কুচি কুচি, ওরে দেখেন,
এই যে দেখেন দিতে দেরি হইতে দেরি নাই, খেয়াল করেন আমি কত সহজে কেটে ফেলতেছি দেখেন, দিতে দেরি হইতে দেরি না।
ওরে পেঁয়াজ দেওয়ার সাথে সাথেই।
আপনার ছয়টা নেবেন, এই যে দেখেন হাতে চারটা আছে, চারটা আমি একসাথে দিয়ে দিলাম।
আচ্ছা, এক দুই তিন চার, ওরে এই যে দেখেন, আমরা বাকিগুলোও দিয়ে দিই
এই যে দেখেন, এই যে চারটা অটোমেটিক হয়ে যাচ্ছে, খেয়াল করছেন ভাই? এই যে এটা ভাই দশ বুয়ার কাজ সে একজন করবে, একজন করবে ভাই, শেষ কাজ কিন্তু কমপ্লিট ভাই।
একজনে। দেখেন আমরা একটু দেখাই হয়েছে কিনা।
এই যে ভাই দেখেন খেয়াল করেন কত সুন্দরভাবে হয়েছে ভাই, হয়েছে মানে আবার জিগায়।
আচ্ছা,
এই যে দেখেন আমি উঠাই ফেললাম, আপনার হাতে কাটলে কিন্তু এত সুন্দরভাবে কিন্তু কখনো করা সম্ভব না ভাই।
ওকে, আচ্ছা দেখেন কত সুন্দর কাটাকাটি হয়েছে।
এই যে দেখেন কাটাকাটি হয়ে গেছে।
ওরে দেখেন,
ওয়াও দেখেন ভাই, জাস্ট ওয়াও ভাই, দেখেন একদম এক সাইজের সব এক একরকম হয়েছে ভাই।
দেখেন পেঁয়াজ, এরকম পেঁয়াজ। আচ্ছা, ওকে,
এখন দেখেন ধরেন আপনার বাসা বাড়িতে আপনার গেস্ট আসছে, আপনার সালাদ করবেন, সালাদ করবেন, আপনার সালাদ করতে কিন্তু ভাই কিন্তু মোটামুটি ভালো সময় লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এটা ঘাটে ঘাটে বসাই দেন, বসাই।
হ্যাঁ ঘাটে ঘাটে বসাতে হবে।
আচ্ছা, ঘাটে ঘাটে না বসালে কিন্তু আসলে এটা, আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা আচ্ছা আমার এটা বসাতে হবে আগে।
তো আমরা যেটা বলছিলাম, এখানে রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে, এখানে মাছ হয়ে গেছে, আর আমরা কিন্তু পপকর্নও কিন্তু আজকে করে ফেলছিলাম।
হ্যাঁ পপকর্ন কিন্তু মোটামুটি সবকিছু হয়ে গেছে।
তো যারা, আচ্ছা এটা সেক্ষেত্রে ভাতটা আবার একটু দেখেন, আবার ডিম ভাজি করবেন।
এখন ভাই একটু পরে আমরা এটা ডিমবাজি করবো ভাই, মোটামুটি এই যে এটা দিয়ে ডিমবাজি হবে ভাই, ডিম ফ্রাই হবে, সব হবে।
আচ্ছা আচ্ছা, চাইলে
এই যে দেখেন আমি এই যে এখন এখন আপনি চাইলে এখানে আপনি কিন্তু শসার যে বিষয়টা বললাম, সালাদের যে বিষয়টা, এই যে এখন সালাদ করবো।
আচ্ছা আমরা একটু সালাদ করব, সালাদটা করে দেখাই।
হুম হ্যাঁ
এটা ঘাটে ঘাটে আবার বসায় নেন।
এই যে যে মোটামুটি হয়ে গেছে, কাজ হয়ে গেছে। এই যে দেখেন ভাই এখানে কি ভাই, এগুলো ভাই শশা।
আচ্ছা
এই দেখেন এই শশা কাটতে কতক্ষণ সময় কাটা হয় ভাই, একদম চোখের পলক হবে ভাই, আপনার দিতে দেরি হতে দেরি হবে না। ধরেন মেশিন অন করে দিলাম, দেখেন খেয়াল করেন, হ্যাঁ
আচ্ছা, ওকে, একটা একটা করে হোক। দেখেন স্লাইস কিন্তু ইজিলি করে ফেলতে পারবেন।
একদম ভাই নিমেষে হয়ে যাবে, চোখের পলকে ভাই, ঘন্টার কাজ মিনিট হবে, মিনিটের কাজ সেকেন্ড হবে ভাই, কাজ কিন্তু ভাই কমপ্লিট ভাই।
ওকে,
কাজ কিন্তু কমপ্লিট ভাই, খেয়াল করেন, দেখেন কত চমৎকার ভাবে হয়ে গেছে ভাই।
দেখেন আমাদের কাজ কিন্তু, আচ্ছা
এটা ভাই আপনার কয়েক রকম করা যাবে, আপনি চাইলে আপনার ছোট কুচি কুচি বা লম্বা স্লাইস যেভাবে মন চাইবে করা যাবে।
দেখেন শশাটা কিন্তু অনেক সুন্দর স্লাইস হয়ে গেছে, দেখেন সেকেন্ডেই।
ধরেন সেকেন্ড হবে, একদম সেকেন্ডে সেকেন্ডে কাজ হবে। ধরেন
আচ্ছা ভাই, এটাতে কি আলু কুচি কুচি করা যাবে?
একদম সুন্দরভাবে একদম নিমেষে আলু কুচি হয়ে যাবে।
আচ্ছা, আলু কুচি কুচি হবে। হ্যাঁ, আমরা আলুটা কুচি কুচি করে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ধরেন আপনার বাসাতে বুয়া আসে নাই, আপনি কি আলু নাস্তা না করে চলে যাবেন ভাই?
মানে সবাই তো বাহিরে নাস্তা করে, দেখা যায় বুয়া না আসলে।
বাইরে নাস্তা করে অনেকে দেখে দেখে অনেক সময় বুয়ারা আসে না, কাজ করতে চায় না, আসতে এই সমস্যা সে সমস্যা দেখা ভাই হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, ভাতটা আমাদের হয়ে গেছে, আমরা এটা আর একটু কমায় দেন। হ্যাঁ, আর একটু কমায় দেন।
আচ্ছা আচ্ছা ভাই, অবশ্যই আমি লোতে দিয়ে দিলাম।
আমরা এই পাশে যেটা বলছিলাম সেক্ষেত্রে
এই যে খেয়াল করেন আমি আলু দিচ্ছি, দেখেন একদম আস্তে আস্তে আলু দিচ্ছি, এটা একদম নিমেষে হয়ে যাচ্ছে ভাই, খেয়াল করেন। এটা কিন্তু ভাজি করতেছি ভাই, এটা কিন্তু ভাজি হচ্ছে এখন।
ও ভাজি হয়ে গেছে।
এই যে ভাজি কমপ্লিট ভাই, সব শেষ।
ও দেখাই আমরা কেমন হইলো।
হ্যাঁ যে দেখেন সকালবেলার আলু ভাজি, আলু ভাজি কিন্তু ভাই কমপ্লিট ভাই।
আচ্ছা, আমরা একটু আলু আলুটা দেখাই, দেখেন খুবই চমৎকার।
দেখেন খেয়াল করেন কত চমৎকার আলুটা, দেখেন হাতে করলে এটা জীবনও সম্ভব না।
দেখেন
দেখেন কত সুন্দর হয়ে গেছে ভাই। এখন আর বুয়ের জন্য অপেক্ষা করতে হবে না ভাই, বললাম না ভাই দশজন বুয়ের কাছে একজন করবে ভাই, একদম রোবোটিক ভাই।
ও রে দেখেন, মানে আপনার ঘরের কাজকে আরো সহজ করে দিবে কিন্তু।
আজ হ্যাঁ, আপনার ব্যস্ত হয়ে জীবনকে সহজ করতে আজই কিন্তু আপনি জিনিস নিয়ে যেতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলোর সাথে ওয়ারেন্টি।
হ্যাঁ এখন ভাই, এখন সবাই তো মোটামুটি এই জিনিসগুলো কম বেশি করে দেখে ভাই।
আচ্ছা,
আজকে দেখেন ভাই, আজ এক আজব জিনিস দেখো ভাই, খেয়াল করেন ভাই আপনি, যে আমি এখন শাক কাটবো ভাই, যেটা ইতিহাসে কেউ করে নাই, যেটা আরে ভাই যা দিবেন তা হবে, হবে না বলে কোনো কথা নাই।
আবার কি আজব দেখেন, কি বলেন, শাক কাটা যায় নাকি এগুলোতে?
এই যে দেখেন খেয়াল করেন, আমি যে একদম শাক দিয়ে দিতেছি, একদম মোটামুটি শাকের যে আপনার যে ডান্ডা ডুন্ডা যা আছে সব দিয়ে দিতেছি, খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি দিয়ে দিলাম। আচ্ছা মেশিনটা অন করি, খেয়াল করেন
ওকে ওকে, আচ্ছা,
একদম যেভাবে মন চায় ওভাবে করতে পারবেন। শাক কিন্তু কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে ভাই।
ওরে
এই যে খেয়াল করেন কত মোটা করে ডান্ডা দিয়ে দিলাম, জাস্ট একটু চাপ দিয়ে দিবেন, কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
দেখেন, মানে এটা শাকও কিন্তু একবারে কাটা।
কাজ কিন্তু শেষ ভাই। ভাই আপনার নর্মালি শাক করতে কতক্ষণ লাগবে ভাই?
আচ্ছা
এতগুলো শাক আপনার বসালে মোটর পাঁচ সাত মিনিট তো সময় লাগতো ভাই, আরো বেশি লাগতো ভাই।
ভাই, আরো বেশি লাগে শাক কাটতে, অনেক সময় লাগে।
এখন আমি নর্মালি একদম মিনিমাম টাইমটা বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খেয়াল করেন শাকটা কত সুন্দর কাটা হয়ে গেছে ভাই।
দেখেন আমরা একটু যদি দেখাই,
এই যে দেখেন, খেয়াল করছেন ভাই,
দেখেন এখানে কিন্তু এই যে শাকটাও কিন্তু অনেক সুন্দর কিন্তু কাটা হয়ে গেছে।
মোটামুটি সংসারের সকল রকম কাজ আপনার এটাতে কিন্তু খুব সহজে করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে এটা হচ্ছে আপনারা যেভাবে ইউজ করতে চান এটা দিয়ে এই সেইভাবে কিন্তু আসলে কাজ করতে পারবেন।
হুম হুম
হ্যাঁ আচ্ছা, আমাদের ভাতও কিন্তু হয়ে এসেছে, আমরা চুলা একবারে কমায় দিয়েছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, মোটামুটি সবকিছু কমিয়ে দিয়েছে,
আচ্ছা, এই এই পাশে কি ভাই গাজর রাখছেন? গাজর কি কাটবেন না?
সব কাটবো ভাই, সবই হবে ভাই।
গাজর কি কুচি কুচি হবে?
আচ্ছা খেয়াল করো আমি এখন গাজরটা কিভাবে এ করি। আপনি ভাই স্লাইস খাবেন না কুচি কুচি খাবেন ভাই, কিভাবে করবে বলে?
আহ গাজর কুচি কুচি করে দেখেন একটা, স্লাইস করে দেখেন একটা।
কুচি কুচি করে দেখবেন? হ্যাঁ আচ্ছা ওকে, আমি কুচি কুচি করতেছি, খেয়াল করেন এই যে একদম অল্প সময় হয়ে যাবে ভাই।
আচ্ছা দেখেন এই যে গাজর,
এই যে অন করলাম, এটা কুচি কুচি হবে এখন।
কুচি কুচি কিন্তু কিন্তু কমপ্লিট ভাই,
ওরে দেখেন চমৎকার।
দিতে দেরি হতে দেরি না ভাই, আপনার দিতে দেরি হবে হইতে কিন্তু দেরি হবে না ভাই।
ওরে আচ্ছা, আজকে ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই আপনারা দর্শক।
সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করলে কিন্তু থাকবে ভাই আকর্ষণীয় গিফট ভাই।
ভেজিটেবল কাটার এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে ভাই মিয়াকো ব্র্যান্ডের।
একটু প্যাকেটটা দেখাই দেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, ব্র্যান্ডটা কিন্তু মিয়াকো ভাই।
এটা মিয়াকো ব্র্যান্ডের ভেজিটেবল কাটার। এই যে এটা হচ্ছে,
হ্যাঁ পাঁচ বছরের কিন্তু এটারও পার্টসের গ্যারান্টি থাকবে। যদি পাঁচ বছরের মধ্যে কোনো প্রকার কোনো সমস্যা হয় কোম্পানি থেকে ফ্রি সার্ভিস উইথ পার্টস পাবেন, এক টাকা পয়সাও লাগবে না।
আচ্ছা এটার সাথে কিন্তু আবার ব্লেন্ডারের অপশনও আছে।
মোটামুটি অপশন সব থাকবে, একের ভিতর সব।
আচ্ছা
এখানে চাইলে আপনার জুস করতে পারেন, এবং ফ্রেশ জুস অপশন দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা
আদা রসুন পেঁয়াজের পেস্ট থেকে শুরু করে সবকিছু হবে, এভরিথিং। এই যে এটা টোটাল কমপ্লিটলি প্যাকেজ থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা এটার সাথে কিন্তু আবার এই যে সামনে কুরবানি আসতেছে, মাংসের কিমা, এটা আমরা দেখাবো কিভাবে মাংসের কিমা।
কোরবানি আসলে মিট চপিং করতে পারবেন। আচ্ছা আমি কিভাবে চপিংটা করতে পারবো, যেহেতু আমরা মাংসটা সবই সমস্যা, আপনি চপিং করে দেখা ভাই। এই যে খেয়াল করেন, এই যে এদিকে কিন্তু রান্না বান্না কিন্তু আমাদের সব কিন্তু কমপ্লিট ভাই, সব সাজা শেষ।
আচ্ছা আগে আগে আচ্ছা এটা মাছটা থাক, আমরা এটাও একটু কেটে দেখাই। হ্যাঁ এটা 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 একটু আমরা কেটে দেখাই দর্শক।
আচ্ছা আচ্ছা আমরা সবজিটা একটু কেটে দেখাই।
আমরা আবারও বলছি, ভেজিটেবল কাটতে গেলে কিন্তু এই ধরনের এই পাশে অনেকে রেখা কাটতে চায়। ওকে, আমরা হচ্ছে এটা উঠে ফেলেন, এটা রাখেন এদিক দিয়ে, আমরা হচ্ছে কেটে দেখাই দর্শক।
আচ্ছা আচ্ছা অবশ্যই। ইভেন ব্লেডের কিন্তু আপনার ছোট বড় সাইজ আছে কিন্তু ভাই, আপনি কেমন স্লাইস করুন, কেমন কুচি কুচি করবেন নাকি, এই যেরকম ব্লেড থাকবে দুইটা ভাই।
আচ্ছা এটার সাথে ব্লেড কয়টা থাকবে? এরকম দুইটা। আচ্ছা আচ্ছা,
এরপর এটা থাকবে আপনার একটা মিট চপিং করার জন্য, মাংসের কিমা করার জন্য ভাই।
মাংসের কিমা করার জন্য।
এখন ভাই স্লাইস করবে নাকি এটা?
আচ্ছা
হ্যাঁ স্লাইস করে দেখাই ভাই।
আচ্ছা ওকে, আমরা হচ্ছে স্লাইসটা করে দেখাবো।
আচ্ছা অবশ্যই স্লাইস করে দেখাবো।
অনেকে রেখা কাটতে চান, আমরা হচ্ছে স্লাইসটা করে দেখাবো।
হ্যাঁ ভাই সবাই দিয়ে একটা ভাই, মারুফ ভাই দিয়েছে দুইটা, খেয়াল করেন এই যে দুইটা দিয়ে দিয়েছে একসাথে ভাই, এই যে খেয়াল করেন।
আচ্ছা দেখি,
হ্যাঁ ভাই দিতে দেরি হইতে দেরি হবে না ভাই, অটোমেটিকলি হয়ে যাচ্ছে ভাই, আমার হাতও দিই না কিন্তু, খেয়াল করছেন ভাই, অটোমেটিকলি হয়ে যাচ্ছে।
ও রে দেখেন দেখেন, আচ্ছা ওইটাও দিয়ে দেন।
এটাও দিয়ে দিয়েছে ভাই,
ও রে দেখেন, সেকেন্ডেই কিন্তু হয়ে যাবে,
সেকেন্ডে সেকেন্ডে কাজ হবে ভাই।
একবারে চমৎকার
ভাই কাজ কিন্তু কমপ্লিট ভাই, খেয়াল করেন শেষ ভাই।
হয়ে গেছে।
আর বললাম না দিতে দেরি হবে, কাজ হতে দেরি হবে না ভাই। এই যে সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে ভাই। এই দেখেন কত চমৎকার।
ওরে দেখেন
এখন বাজি অনেক কিছু বাজি বসিয়ে দেন,
দেখেন, আমরা আপনি ভাজি করতে চান, কুচি কুচি করতে চান, স্লাইস করতে চান।
বললাম না কাটা থেকে বাটা, বাটা থেকে কাটা সবকিছু করা যাবে এটাতে ভাই। কত চমৎকার ভাবে হয়ে গেছে, খেয়াল করছেন ভাই?
আচ্ছা আচ্ছা ওকে, আব্দুল্লাহ আল মেহেদি ভাই, জি ভাইয়া অবশ্যই পারি।
হুম ভাই এত তো কাজ করছি ভাই, কতক্ষণ সময় লাগছে ভাই?
দেখেন এগুলো কিন্তু আসলে সময় এখন সবারই শর্ট এখন।
সবাই সবাই অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু অধিক কাজ করতে চাই এখন ভাই।
আচ্ছা এই কাটারের প্রাইসের আগে আমরা বলে দিব ভাই, আপনি কিমার মেশিনটা লাগান তো। ওকে, কিমার মেশিনটা দেন এখন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ কিমার মেশিন এখন লাগাচ্ছি ভাইয়া,
এখন আমাদের কাছে মাংস নাই, আমরা এগুলো দিয়ে একটু কিমা করে দেখাই।
এই যে এগুলো দিয়ে আমি এখন করে দেখাচ্ছি, খেয়াল করেন।
এই যে দেখেন, আমরা সামনে কুরবানি আসতেছে, কিমা মেশিন সবাই কিনবেন আর আট দশ হাজার টাকা দিয়ে, দরকার নাই।
হ্যাঁ কোরবানি আসতেছে, হ্যাঁ এটাতে সব হবে ভাই।
এটা আবার লাগান, আমরা একটু কিমা করে দেখাই।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা ওকে, হ্যাঁ গাটে গাটে বসছে।
হ্যাঁ দেখেন কত সুন্দরভাবে কিমাটা হয়ে যাচ্ছে এখন ভাই, মিক্সিংটা হচ্ছে কত সুন্দরভাবে।
দেখেন সব, দেখেন সব গুড়া গুড়া।
তাহলে আপনি কিন্তু চাইলে উপর দিয়ে দিতে পারবেন, খেয়াল করেন, এই যে উপর দিয়ে দিয়ে দিলাম,
আচ্ছা এই যে দেখেন, মানে কিমা হবে সেকেন্ডেই।
সেকেন্ডে সেকেন্ডে কিমা হবে ভাই। শেষ, কমপ্লিট ভাই, কাজ শেষ, আর লাগবে না।
আচ্ছা এবার আমরা একটু দেখাই দর্শক, দেখেন আপনারা কিন্তু কিমা।
হ্যাঁ ভাই হ্যাঁ, এখানে কিন্তু পালস অপশন আছে এবং স্পিড কম বেশি করা যাবে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
হয়ে গেছে ভাই, দেখেন কত চমৎকার ভাবে এতক্ষণ যে স্লাইস গুলো করছি এগুলো কিন্তু কিমা হয়ে গেছে এখন ভাই, এই যে একদম বর্ত হয়ে গেছে এখন।
এইভাবে দেখেন একবারে ভর্তা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দরভাবে আপনারা করে ফেলতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টি জেলা চৌষট্টি হাজার গ্রামে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, এটার সাথে কিন্তু এরকম ব্লেন্ডারের অপশন আছে, ফ্রেশ জুসারও করে খাইতে পারবেন।
ইভেন আপনার মিক্স করেও খেতে পারবেন, আদা রসুন পেঁয়াজের পেস্ট সকল রকম অপশন দেওয়া থাকবে ভাই। ইভেন আমি এই পাঁচটায় মোটামুটি রান্না বান্না সবকিছু আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা
কই মাছ ভাজা থেকে শুরু করি, রাইস থেকে রান্না থেকে শুরু করে সবকিছু হয়ে গেছে।
আচ্ছা, ওকে ওকে দর্শক আপনারা যারা নিতে চান, আমরা আবার বলছি ভাই, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক পিস কত? আচ্ছা, এইটার দাম কত ভাইয়া, অনেকে জানতে যাচ্ছে।
আচ্ছা আমি এটার দামটা বলে দিতেছি, একে একে সবগুলো দামে বলে দেবো আমরা,
আচ্ছা, এটা এটার আগে এটা হচ্ছে সালাদ কাটার, ফুড প্রসেসর, অনেকে অনেক কিছু বলে।
সবকিছু হবে।
আচ্ছা ওকে, তো আমরা যেটা বলছিলাম, যারা এই মিয়াকো ব্র্যান্ডের, এটার ব্র্যান্ডের প্যাকেটটা নেবেন, আমরা একটু প্রাইসটা বলে দিব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা প্যাকেটটা দেখা দিচ্ছি, দেখেন।
আচ্ছা ওকে, প্রাইস লিস্টটা একটু নেবেন আপনার।
হ্যাঁ প্রাইস লিস্টটা বলে এই দেখেন, খেয়াল করেন যে এটা হচ্ছে আপনার টোটাল কমপ্লিটলি প্যাকেজটা আর কি ভাইয়া, একের ভিতর সব থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে এটা থাকবে, আমরা যেটা দিয়ে করলাম, সাথে এই যে ব্লেন্ডারের অপশন থাকবে, সাথে শুকনা মশলা করার জন্য একটা আইটেম থাকবে।
হুম সবই থাকবে ভাই।
এটার দাম আজকে কত থাকবে ভাইয়া?
ভাই এটা আমাদের যে প্রাইসটা ভাই, আমাদের যেহেতু নতুন শোরুম, এই শোরুম নতুন শোরুম হলে কিন্তু একটা ধামাকা অফার থাকবে ভাই।
আচ্ছা
আমাদের রেগুলার প্রাইস, এই প্রোডাক্টের রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, বাট আমাদের কোম্পানি যে সাত হাজার পাঁচশো টাকা ওই প্রাইসটা রাখবো না, আমরা এখন অফার প্রাইসে অনলি ফর ছয় হাজার দুশো রাখবো।
আচ্ছা, মাত্র
মাত্র ছয় হাজার দুশো টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। ইভেন সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি থাকবে সম্পূর্ণ ভাই।
কয়দিনের জন্য?
ভাই এটা অনলি ফর দুই দিনের জন্য থাকবে ভাই,
মানে দুই দিনের জন্য ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার দুইশো টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে। হ্যাঁ মাত্র ছয় হাজার দুশো টাকা
আমরা আবার বলছি ভাই, ভাতের এটা একবার অফ করে দেন, আমাদের ভাত তো হয়ে গেছে।
একদম। হ্যাঁ টোটাল ভাত কিন্তু আমরা হয়ে গেছে ভাই, খেয়াল খেয়াল করছেন ভাই, একদম সবকিছু কমপ্লিট ভাই।
দেখেন এই যে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা দেখেন ভাতটাও কিন্তু আমাদের হয়ে গেছে, আমরা যেটা বলছিলাম দর্শক।
ভাই ডিম ফ্রাইটা কি করে দেখাবেন না ভাই?
ও আবার ডিম ভাজবেন? আচ্ছা, এইটা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার দুইশো টাকা, দুই দিন, দুই দিনের মধ্যে যারা অর্ডার করবে।
ডিম বাজু ভাই, মাত্র ছয় হাজার দুশো টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে ভাই। দুই দিনের মধ্যে যারা অর্ডার করবেন। খেয়াল করছেন ভাই, ডিমটা দিয়ে দিলাম ভাই।
ওরে আচ্ছা দেখেন,
দেখেন এটা মানে করে দেখানোর একটা উদ্দেশ্য, মোটামুটি আপনার এখানে চাইলে কিন্তু সবকিছু কিন্তু করা যাবে ভাই। হ্যাঁ দেখা যাবে অনেকে,
আচ্ছা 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 ওকে ভাইয়া, সিলেট থেকে নিতে চাই নাজমুল ইসলাম নিশাদ ভাই, সিলেটে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যায়। আমাদের নাম ফোন নাম্বার অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, আমাদের ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, আমরা আপনার গন্তব্যস্থানে প্রোডাক্ট পৌঁছে দেবো।
এই যে ভাই বিকালবেলা একটা ডিম খাইতে মন চাইছে, এখন কি করবেন?
ডিম খেতে মন চাইছে যে দেখেন এটা দিয়ে সব হয়ে যাবে ভাই।
দেখেন, আচ্ছা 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 ওকে, আচ্ছা এটা হোক।
হ্যাঁ কত সুন্দর হয়ে গেছে। তেলটা যদি একটু কম দেওয়া দরকার ছিল, বেশি হয়েছে, আমার তেলটা আগে ছিল এর জন্য।
আচ্ছা যাক, আমরা আগের তেলেই ভেজে আপনাদেরকে দেখাচ্ছি যে হয়। আচ্ছা
আর কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর লাইভটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করলে কিন্তু থাকবে আকর্ষণীয় গিফট ভাই, কমেন্টকারীর জন্য গিফট।
গিফট। আচ্ছা অর্ডার আপনাদের শোরুমে আসলে কিভাবে আসতে হবে ভাইয়া?
হ্যাঁ আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ধানমন্ডি বত্রিশে, ধানমন্ডি বত্রিশ মেট্রো শপিং মল।
আচ্ছা আচ্ছা
আরো সহজ লোকেশন, বঙ্গবন্ধুর সাবেক পুরাতন বাসভবনের সাথে মেট্রো শপিং মলের দ্বিতীয় তলায়, শপ নাম্বার দুশো তিন নাম।
আচ্ছা, স্ক্রিনে স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
আচ্ছা দর্শক যারা নিতে চান, আমরা আবারও বলছি ফুড প্রসেসর বা সালাদ কাটাতে নিলে অফার প্রাইস ছয় হাজার দুইশো টাকা।
মাত্র ছয় হাজার দুশো টাকা। এবার আমাদের এগুলোর প্রাইস গুলো বলে দিব।
আচ্ছা, ডিমটা একটু উল্টাই দেন, আপনি প্রাইস বলতে বলতে ডিমটা একটু ওই পাশে নিয়ে, আচ্ছা ওই পাশে, হ্যাঁ এটা আগে উল্টান।
হ্যাঁ, ডিমটা একটু উল্টিয়ে দিব, ডিমটা উল্টিয়ে দিব, খেয়াল করে। হ্যাঁ
দেখেন আমরা যেটা বলছিলাম, হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর ডিমটা হচ্ছে।
হ্যাঁ, উল্টে গেছে, দেখছেন ভাই কত সুন্দর উঠেছে। ইভেন তেল কিন্তু খুব কম লাগবে, ইজি টু অপারেটিং, ইভেন খাবারটা কিন্তু খুব কম তেল হবে রান্না বান্না।
আচ্ছা আচ্ছা, কম তেলে দেখেন
হ্যাঁ, যেহেতু আপনার নন স্টিক কোটিং দেওয়া আছে, তেলটা খুব কম লাগবে, খাবার পোড়া লাগবে না, আটকাবে না, ইজি টু ক্লিন।
কম লাগবে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া কুড়ি গ্রাম কুড়ি গ্রাম নিতে চাই, ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ, আমাদের ছোট যে, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নেই,
আচ্ছা, এখন আমরা আমরা ফুড প্রসেসরের দাম বলেছি ছয় হাজার দুইশো, আগামী আটচল্লিশ ঘন্টার জন্য ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, ছয় হাজার দুইশো।
সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ, হুম,
সাথে ব্লেড দুইটা থাকবে, ব্লেন্ডারের অপশন থাকবে, অনেক কিছু মিলিয়ে আপনারা পাচ্ছেন।
একের ভিতর সব।
আচ্ছা,
আপনার এটা কিনলে আলাদা করে ব্লেন্ডার কিনতে হবে না, এটা কিনলে আলাদা করে মিট চপার কিনতে হবে না, এটার মধ্যে সব থাকবে।
এই যে সামনে কুরবানি আসতেছে, আপনারা একটা মাংসের কিমা মেশিনে অনেকে কিনেন আট দশ হাজার টাকা দিয়ে।
আট দশ হাজার একটা মাংস কিমা মেশিনে নিতে হয়, আবার একটা ব্লেন্ডার কিন্তু চার পাঁচ হাজার টাকা লাগে, বাট আপনার একসাথে সব পেয়ে যাবে মাত্র ছয় হাজার দুশো টাকা। আর এটার প্রাইস কিন্তু আরো বেশি, এখন অফার প্রাইসে পাচ্ছে নতুন শোরুম উপলক্ষে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এবার আমরা multi cooker তিন লিটার, চার লিটার, সাড়ে পাঁচ লিটার, তিন লিটার, চার লিটার, সাড়ে পাঁচ লিটার হাঁড়ি থাকবে এগুলোর সাথে, এই যে সবগুলোর সাথে কিন্তু হাঁড়ি এরকম এই ডাবল ডাবল হাঁড়ি থাকবে।
মাল্টি কুকার, হ্যাঁ জি, হ্যাঁ সাড়ে পাঁচ লিটার, তিনটে সাইজ অ্যাভেলেবল হবে, ডাবল হাড়ি হবে সবগুলোর সাথে, সবগুলোর সাথে ডাবল হাড়ি থাকবে কিন্তু ভাইয়া। হ্যাঁ, এই যে বড়টা হাড়ি, যে এখানে একটা ওখানে একটা আছে, এটা হচ্ছে মাঝারোটা হাড়ি, আর ছোটটা হাড়ি, সবগুলো হাড়ি থাকবে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ওকে, তিনটার কালার কিন্তু দেখেন খুবই চমৎকার কালার
একদম কত চমৎকার কালার ভাইয়া, একদম অপারেটিংটা কিন্তু আপনি ইজি টু অপারেটিং, বাচ্চা একটা
ভাইয়া। এটাই যে গ্যাসের চুলার মতো বাড়ানো কমাতে পারবেন, গ্যাসের চুলার মতো কিন্তু বাড়িয়ে কমিয়ে।
কমিয়ে ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এখন দাম বলেন ভাইয়া।
হ্যাঁ, এখন আমি প্রাইসটা বলে দিব।
তিন লিটার,
হ্যাঁ, তিন লিটার যেটা, এটার দাম পড়বে অনলি ফর ছত্রিশশো টাকা অফার প্রাইসে,
আচ্ছা তিন হাজার ছয়শো টাকা
তিন হাজার ছয়শো টাকা সারা বাংলাদেশ। এটাও ডেলিভারি ফ্রি থাকবে ভাইয়া, ডেলিভারি ফ্রি থাকবে সম্পূর্ণ তিন হাজার ছয়শো টাকা।
ডেলিভারি ফ্রি, তিন হাজার ছয়শো। আচ্ছা, যারা চার লিটারটা নিতে চায়,
চার লিটারের দাম পড়বে অনলি ফর চার হাজার দুশো টাকা, স্ট্যান্ডার্ড সাইজ, বেশি বড় না বেশি ছোট না।
এই যে ডিম যেটা ভাজছি, আচ্ছা এটা এটা কমায় দেন যেহেতু এখন আমাদের, আচ্ছা ওকে ওকে, আমরা যেটা বলছিলাম, আচ্ছা তো সেক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ, কমিয়ে দিয়েছে, আমি বন্ধ করেছি ভাই, আপনার হিটে আপনার হইতেছে ভাই। হ্যাঁ হ্যাঁ, হুম,
চার লিটারটা নিলে প্রাইস থাকবে, হ্যাঁ ঢাকনা দিয়ে দেন যেহেতু তেল ফুটতেছে, ওকে।
হ্যাঁ ডাক্তার দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, তেল ফুটতেছে। হ্যাঁ,
আচ্ছা, চার লিটারটা নিলে প্রাইস থাকবে হচ্ছে চার হাজার দুইশো, ডেলিভারি এটা তো ফ্রি।
মাত্র চার হাজার দুশো টাকা ভাইয়া, চার হাজার দুশো টাকা। জি জি ভাই, একদম সারা বাংলাদেশ টেকনাফ পেতে আপনি অনলি ফর টু ডে ভাইয়া।
কয়দিনের জন্য? আচ্ছা দুই দিনের জন্য।
জি,
আর যারা যাদের ফ্যামিলি বড় তারা সাড়ে পাঁচ লিটার,
বড় বা একটু বড় বড় সাইজ নিতে চান, এটা কিন্তু আপনার অনেক বড়, খেয়াল করবেন এই যে অনেক বড় সাইজ কিন্তু আপনার হয়তো ভিডিও দেখা যাচ্ছে না
সাড়ে পাঁচ লিটারে আপনারা চাইলে দেড় দুই কেজি মনে হয়, দেড় দেড় কেজি।
ভাই। লিটারে মোটামুটি আপনার লিটার অর্ধেক কেজি, মোটামুটি আপনার আড়াই কেজি প্লাস এখানে আপনার মাংস মাংস রান্না করা যাবে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা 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 ওকে, যারা সাড়ে পাঁচ লিটারেরটা নিতে চান অফার প্রাইস থাকবে কত টাকা?
অনলি ফর চার হাজার একশো টাকা ভাইয়া, একশো টাকা কিন্তু হবে।
আচ্ছা চার হাজার একশো টাকা।
হ্যাঁ,
ওকে, চার হাজার একশো টাকায় আপনারা,
সবকিছু কিন্তু আপনি করতে পারেন, আমি কিন্তু একের পর এক কিন্তু সবকিছু করে দেখাইছি এটাতে।
আমরা আবার একটু বলি, তিন লিটারের প্রাইস থাকবে হচ্ছে মাত্র,
হ্যাঁ, মাত্র মাত্র এটার দাম পড়বে ছত্রিশশো টাকা, চার হাজার দুশো টাকা।
আর চার লিটারের দাম থাকবে, পাঁচ লিটারের দাম থাকবে,
এটা সরি স্যার ভাই, এখানে একটু ভুল হয়েছে ভাইয়া।
হ্যাঁ
পাঁচ লিটারের দাম পড়বে দাম পড়বে চার হাজার দুশো টাকা।
এটা সাড়ে পাঁচ লিটার।
হ্যাঁ, সাড়ে পাঁচ লিটার। আর তিন লিটার দাম পড়বে ছত্রিশশো, চার লিটার চার হাজার একশো, আর এটার দাম পড়বে চার হাজার দুশো টাকা।
আবার বলি, আপনি তিন লিটার থেকে বলেন। আচ্ছা, চার লিটার চার হাজার একশো, আর পাঁচ, ও মানে একশো টাকা ডিফারেন্স।
একশো টাকা ডিস্টেন্স মাত্র।
আচ্ছা আচ্ছা, আমরা আবারও বলছি, এটা হচ্ছে ছত্রিশশো, চার হাজার একশো, চার লিটার, চার হাজার দুইশো, সাড়ে পাঁচ লিটার।
হ্যাঁ, চার হাজার দুশো। জি ভাই, জি ভাইয়া,
এটা যারা নিতে চান, আমরা আবারও বলছি, আপনারা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি থাকবে ভাইয়া, হ্যাঁ, মাত্র দুই দিনের জন্য।
আচ্ছা, ডেলিভারিটা আমরা আবারও বলি, একটু খেয়াল করবেন, তিন লিটার হচ্ছে ছত্রিশশো, চার লিটার হচ্ছে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার এটা
ছত্রিশশো টাকা, চার লিটার দাম চার হাজার একশো, সাড়ে সাড়ে পাঁচ লিটার দাম পড়বে চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
জি ভাই, অবশ্যই সবগুলো মিয়াকোর পণ্য, ইভেন পাঁচ বছর করে পার্সেল গ্যারান্টি থাকবে, একদম কোম্পানি একদম সবকিছু লেখা থাকবে ভাইয়া, এ টু জেড।
এগুলো মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
তো অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
আমাদের ইমো স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা আপনার সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে দিব, সমস্যা নেই, গন্তব্যস্থলে প্রোডাক্ট পৌঁছে দিব।
আচ্ছা, আগে আগে আপনাদেরকে পাঁচশো অ্যাডভান্স করতে হবে।
সিকিউরিটি মানি হিসেবে পাঁচশো টাকা দিলে হবে। এবারে অনেক সময় অনেক প্রবাসী কমে ফোন করে যে ভাই আমার বাড়ি তো বিভিন্ন জেলায়, চৌষট্টি জেলায়, আমি কিভাবে প্রোডাক্টটা দিব?
আচ্ছা,
আমরা খুব সহজে আপনি কিন্তু প্রোডাক্ট নিতে পারেন, জাস্ট আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিলে আমরা আপনার গন্তব্যস্থানে অবশ্যই দেওয়া যাবে,
মানে প্রবাস থেকে কেউ অর্ডার করলে আপনারা ডেলিভারি দিতে পারবেন। আচ্ছা, যারা প্রবাস থেকে অর্ডার করতে চান zero one triple eight zero double one six two seven, imo WhatsApp আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
অ্যাভেলেবেল আছে। জি,
আর এটা হচ্ছে ধানমন্ডি বত্রিশ Metro Shopping Mall.
হুম, Metro Shopping Mall, মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকবে ভাইয়া।
আচ্ছা, সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, এছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত
আমাদের সকাল দশটা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত অনবরত সার্ভিস দেওয়া হয়।
খোলা আছে? আপনারা দর্শক চলে আসবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন। যারা ফুড প্রসেসর, এই যে আমরা আলু কাটলাম, পেঁয়াজ কাটলাম, সব সব কিছু, মাংসের কিমা।
পেঁয়াজ কাটলাম, মোটামুটি সবই কাটলাম, মিট চপিং থেকে শুরু করে সবকিছু এভরিথিং হবে
আচ্ছা, মাত্র এটার প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার।
দুইশো টাকা মাত্র।
আগামী আটচল্লিশ ঘন্টা মানে দুই দিনের জন্য ডেলিভারিটা ফ্রি থাকবে।
জি জি,
আচ্ছা, তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আচ্ছা নিতে পারবেন।
প্রোডাক্ট নিতে পারবেন খুব সহজে, ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করেন, যার যে প্রোডাক্টটা পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন।